স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটি সময় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৫৬ নং ওয়ার্ডের কর্মী সভায় প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা উপস্থিত হয়েছেন সকলকেই কামরাঙ্গীরচর থানা ওলামা দলের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন ও লাল গোলাপের শুভেচ্ছা। আমি মনে করি পৃথিবীর মধ্যে যতগুলি রাজনৈতিক দল আছে তার মধ্যে শ্রেষ্ঠতম দল হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপিকে খুনি হাসিনা গত ১৬টি বছর পুলিশ দিয়ে, বিভিন্ন সন্ত্রাসী দিয়ে দমন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হতে পারে নাই। আমাদেরকে হেফাজত করেছেন কে? এই জন্য সবসময় আমরা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করব ইনশা। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বলা হয় মার্চ মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের যিনি মা, যিনি গণতন্ত্রকে রক্ষা করার জন্য জীবনের সর্বোচ্চ তিনি বিলীন করেছেন। করোনার সময় তিনি দুইবার করোনা আক্রান্ত হয়েছেন, কিডনি ডায়ালিসিস করা লাগে প্রতিদিন, তারপরও আপনাদের দোয়ায় উনি বেঁচে আছেন। আজকে আমরা ওনার জন্য খাস করে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে দ্রুত সময় আবার আমাদের মাঝে ফিরিয়ে আনেন ইনশা। এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এবং জনাব তারেক রহমান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের দলের এবং ছাত্রদের ব্যানারে যাদের শাহাদাতের বিনিময়ে আমরা এই সুন্দর একটি রাষ্ট্র পেয়েছি, আল্লাহ তাআলা তাদেরকেও পরিপূর্ণ শাহাদাতের মর্যাদা দান করুন। এবং মঞ্চে যারা উপস্থিত রয়েছেন এবং আমার সামনে যারা অতিথি রয়েছেন প্রত্যেকের জন্যই দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন এই ৫৬ নং ওয়ার্ডের যুব দলের কর্মী সভাকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করুন। এবং যুবকদের এই যুব দলের প্রতি যেন আল্লাহ তাআলা এই দলকে সুশৃঙ্খল একটি যুব দল, মানুষের আদর্শে এবং মানুষের কল্যাণে এই যুবকদেরকে কাজ করার তৌফিক দান করুন।
প্রত্যেকেই আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় রব্বুল আলামিন, উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ যুবক সংগঠন আয় আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৫৬ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভাকে আপনি ভরপুর কামিয়াব করুন। আয় আল্লাহ, এই কর্মী সভায় যারা উপস্থিত রয়েছেন আয় আল্লাহ সকলকেই আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সকলকেই দ্বীনের জন্য এবং মানবতার কল্যাণে আয় আল্লাহ আপনি কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, স্টেজের মধ্যে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আয় আল্লাহ আমার সামনে যারা যুবক যারা উপস্থিত রয়েছেন আয় আল্লাহ সকলকেই ওমরের মতো, খালিদ ইবনে ওয়ালিদের মতো আপনি কবুল করেন। আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, বাংলাদেশে বিএনপি সহ যত অঙ্গ সংগঠন রয়েছে আয় আল্লাহ সমস্ত সংগঠনগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, সকলকেই কাঁধে কাঁধ মিলিয়ে আয় আল্লাহ দেশের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজ আমাদের মাঝে বেঁচে নেই। আয় আল্লাহ, আমাদের দোয়ার হাদিয়াগুলি ওনার কবরের মধ্যে আপনি পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, কবরটাকে আপনি জান্নাতের বাগিচায় পরিণত করে দেন। আয় আল্লাহ, ওনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো আমাদের মাঝে বেঁচে নেই। আয় আল্লাহ, ওনার কবরের মধ্যেও আমাদের দোয়ার হাদিয়াগুলি মেহেরবানি করে পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, আমরা যে এই ফ্যাসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত একটি দেশ আমাদেরকে দান করেছেন, আয় আল্লাহ আপনার দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আয় মালিক, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে, ফ্যাসিস্টকে বিতাড়িত করতে গিয়ে যারা রাজপথে ছাত্ররা শাহাদাত বরণ করেছেন, জাতীয়তাবাদী যুবদলের কর্মীরা শাহাদাত বরণ করেছেন, আয় আল্লাহ বিএনপির অনেক নেতা কর্মী এই যুদ্ধে গিয়ে আয় আল্লাহ তাদের জীবনকে আত্মত্যাগ করেছেন রাজপথে। আয় আল্লাহ, প্রত্যেককে আপনি শহীদি মর্যাদা দান করেন। আয় আল্লাহ, সকলের কবরগুলিকে জান্নাতের বাগিচায় পরিণত করেন। আয় আল্লাহ, মাদার অফ ডেমোক্রেসি যাকে বলা হয়, যিনি গণতন্ত্রের মা, যিনি আপোষহীন নেত্রী, যিনি তার জীবনকে এই দেশের মধ্যে দেশের মানুষের জন্য বিলিয়ে দিয়েছেন। আয় আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আয় আল্লাহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন, ওনাকে নেক দীর্ঘ হায়াত দান করেন। আয় আল্লাহ, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইতিমধ্যেই আপনার অশেষ মেহেরবানিতে উনি সুস্থতার দিকে ফিরে আসছে। আয় আল্লাহ, সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই আন্দোলন সংগ্রামের যিনি মাস্টার মাইন্ড, যিনি এই ৫,০০০ মাইল দূরে থেকেও আমাদেরকে সর্বক্ষণিক মনিটরিং করছেন, আমাদের খোঁজ খবর রাখছেন, আয় রাব্বুল আলামিন, জনাব তারেক রহমানকে আপনি কবুল করেন, তাকে আপনি নেক দীর্ঘ হায়াত দান করেন। অল্প সময়ের মাঝে আয় আল্লাহ ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে আমাদের মাঝে আসার তৌফিক দান করেন। আয় রাব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা, আয় আল্লাহ কেরানীগঞ্জ ও কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের নেতা জনাব আমানুল্লাহ আমান সাহেবকে আপনি কবুল করেন, ওনাকে নেক দীর্ঘ হায়াত দান করেন। উনার আয় আল্লাহ উনার যোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে অমি আমাদের এখানে ক্যান্ডিডেট, আয় আল্লাহ ওনাকেও আপনি কবুল করেন, ওনাকে জনতার এমপি হিসাবে কবুল করেন। ৫৬ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভাকে আপনি কবুল করেন, যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকেই আপনি কবুল করেন, মানবতার কল্যাণে কাজ করেন। আয় আল্লাহ, যুবদলের উত্তর উত্তর সফলতা কামনা করছি। আয় আল্লাহ, এই সংগঠনকে আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম, এই সংগঠনের জিম্মাদার আপনি হয়ে যান। আয় রব্বুল আলামিন, যেই দিন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, আয় আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে এবং জবানে আপনার ওই মধুর নামের জিকিরটুকু জারি করে দিয়েন। কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, বাস। সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত কামরাঙ্গীরচর থানার ৫৬ নং ওয়ার্ড যুবদলের আজকের কর্মী সভা। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের যুব সমাজের অহংকার, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, কামরাঙ্গীরচর থানা যুবদলের সদস্য সচিব, প্রিয় নেতা মোহাম্মদ সোহেল আরমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখার জন্য অনুরোধ।